আজকের ক্লাসে আমি এমন কতগুলি ইংলিশ কঠিন শব্দের উচ্চারণ ও বানান শেখাবো যেগুলির উচ্চারণ ও বানান যতটা কঠিন আবার শিখতে পারলে ঠিক ততটাই সহজ। যেমন প্রথমে এমনি একটা জাস্ট তোমাদের দেখানোর জন্য শব্দ নিয়েছি FOUGHT। তো যারা জানো এটার উচ্চারণ এবং বানান তাদের কাছে তো খুবই সহজ, এবং যারা জানো না তাদের কাছে কিন্তু এটা উচ্চারণ এবং বানান করা খুবই কঠিন। যেমন আমি যদি বলি এই শব্দের উচ্চারণটা হবে ফট, এফতে ফ, OUGHT অট, ফট, তাহলে কিন্তু কি ভাববে যে মানে এটা কী রকম করে পসিবল, ঠিক আছে? এভাবে কীভাবে এটা সম্ভব যে এত বড় একটা শব্দ মোটামুটি করে FOUGHT, এখানে বিভিন্ন ধরনের লেটারগুলো আছে কিন্তু এটার উচ্চারণটা জাস্ট ফট। তো এই যে বিষয়টা, এটা যদি একবার জেনে নিতে পারো দেন এই রিলেটেড সমস্ত শব্দ কিন্তু খুবই সহজ বলে মনে হবে। আর শুধু এটাই নয়, এর পাশাপাশি অনেক বিষয় আমরা জানব। সো প্রথমে আজকের ক্লাসে আমরা যে দুটি বিষয় শিখব সেটা হচ্ছে OUGHT অট সাউন্ড দিয়ে বিভিন্ন ধরনের শব্দ আমরা শিখব। এখানে GH এর কোনোরকম উচ্চারণ আমরা পাবো না। পাশাপাশি OUGH আফ হবে, মানে OUGHT অট এবং OUGH আফ। খুব ভালোভাবে কিন্তু বুঝতে হবে দুটো বিষয়। তো একটি একটি করে আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা জানব OUGHT। OUGHT এর উচ্চারণটা হবে অট। এখানে শব্দ যদি আমরা ধরি, প্রথম দিকে একটু পরিচিত শব্দ নেই, যেমন THOUGHT। তো আমরা জানি TH এটা ডাইগ্রাফ এবং এর উচ্চারণটা থ, আর OUGHT এর উচ্চারণটা হবে অট, যেটা আমরা শুরুতে দেখলাম। তো থ আর OUGHT অট, থ অট থট, তার মানে এটার উচ্চারণটা থট। ওকে, নেক্সট শব্দ আমরা দেখব BOUGHT। তো এখানে বি এর জন্য ব, OUGHT অট, তো ব অট বট, বট। ওকে, দেখে নেব পরবর্তী শব্দ FOUGHT, যেটা আমরা শুরুতে দেখেছি। তো এখানে এফ এর জন্য ফ, OUGHT অট, ফ অট ফট, ফট। নেক্সট, এটা একটু যুক্তবর্ণ আসবে এই শব্দটিতে, যেমন BROUGHT। তো বি আর দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে এবং এটা ব্লেন্ডিং আমরা বলি, বিতে ব আর তে র, যুক্ত হয়ে যাবে বয় র, মানে বয় রফলা ব্র, আর OUGHT অট, ব্র অট, ব্রট, ব্রট। এরকম করে পরবর্তী শব্দ শট, SOUGHT shot, কারণ এসতে স, OUGHT অট, শট। বিষয়গুলো খুবই সহজ, একদম মানে সময় লাগবে না তোমাদের মুখস্থ করতে। তোমরা এটা একটু প্যাটার্ন ওয়াইজ পড়ে নিও, যেমন OUGHT ought, thought, bought, fought, brought, sought, এভাবে প্রত্যেকটা শব্দ একটু মুখস্থ করে নিও। নেক্সট আমরা যেটা দেখব সেটা ছিল OUGH, এর উচ্চারণটা তো আমরা দেখেছি আফ হয়, আফ। তো এখানে ফার্স্ট শব্দ আমরা দেখব TOUGH tough, কারণ টিতে ট, OUGH আফ, ট আফ, টাফ, টাফ। পরবর্তী শব্দ ROUGH, আর এর জন্য র, OUGH আফ, র আফ, রাফ, রাফ। নেক্সট ENOUGH, এটা ইনাফ। ই এর লং সাউন্ড ই, এনতে ন, OUGH আফ, তো ই নাফ, ইনাফ, ইনাফ। ওকে, কিন্তু এখানে আবার দুটো বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যেমন পরবর্তী দুটো শব্দ দেখিয়ে দেই। THOUGH এটা হচ্ছে দো, এটা কিন্তু দাফ নয়, এটা দো। আর এটা যদি দো হয় তাহলে পরবর্তী শব্দ ALTHOUGH এটা হবে although, AL all, THOUGH though, although. তো মাঝে মাঝে এরকম এক্সেপশনাল বা ব্যতিক্রমী কিছু শব্দ থাকে, যেমন আরও একটা শব্দ আমরা দেখতে পাবো থ্রু, THROUGH through. এই তিনটা শব্দ একটু পড়ে নেবে, আর প্রথমে ওটা প্যাটার্ন ওয়াইজ ওটা পড়বে। মানে দেখো ইংলিশটা শিখতে গেলে এরকম কিছু এক্সেপশন তোমরা পাবে, সেটা আমাদের একটু মনে রাখতে হবে, প্র্যাকটিস করতে হবে, দেন বিষয়গুলো ক্লিয়ার হবে। ওকে, সো আজকের এই ছোট্ট ক্লাসে আমি তোমাদের এই দুটো বিষয় বুঝিয়ে দিয়েছি। নেক্সট ক্লাসে আমি আরও এক্সট্রা কিছু আনার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। So keep watching and keep learning.